বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞানের ব্যবহারিক অংশে আমরা আজকে খাতায় কিভাবে লিখতে হবে এর ওপর কিছু ধারণা নেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করব। আগামীকাল এর যদি কোনো প্রবলেম থাকে সেগুলো সলভ করা হবে এবং এর পাশাপাশি রসায়ন বিজ্ঞানেরও ব্যবহারিক খাতা লেখার নির্দেশাবলী এবং ব্যবহারিক পরীক্ষাগুলো কি প্রক্রিয়ায় সাধারণত হয়ে থাকে এগুলো নিয়ে পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। তা আজকে আমাদের মূলত পরীক্ষাতে লেখায় হচ্ছে যে যে কোনো একটি পরীক্ষণ সম্পূর্ণ করো। তার মানে নিয়মতান্ত্রিকভাবে তোমাদের স্লাইড ক্যালিপার, স্ক্রুগজ থেকে শুরু করে বিভিন্ন যন্ত্রাংশগুলো ওখানে টিচাররা সরবরাহ করবে এবং সেটি তার আলোকে তোমাদের এই পরীক্ষাগুলো যথাযথ প্রক্রিয়ায় সম্পূর্ণ করে তার যে মানগুলো এগুলো লিপিবদ্ধ করতে হবে। তো এখানে খাতায় লেখার সময় কি কি প্রক্রিয়াগুলো অবলম্বন করতে হয় এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া আছে। তা আমাদের ছেলেমেয়েরা এই এই বিষয়গুলোকে এভাবে একটু ভাবে যে একভাবে লিখলেই হলো অথবা না লিখলেও হলো। মানে কেউ কেউ এরকম কথা বলে, স্যার না লিখলে কি হবে, হ্যাঁ প্র্যাকটিক্যাল ওটা আবার কি এমন সিরিয়াস পরীক্ষা। তো তোমার পরীক্ষাতে দেখো লেখা আছে নির্দেশিকা। তুমি তোমার নর্মাল নোট খাতা তৈরির সময় এই জায়গা তত্ত্ব বলে শব্দটা অনেক জায়গাতেই থাকে না, এখানে লেখা থাকে উদ্দেশ্য। আসলে এটা উদ্দেশ্য এখন ওনারা কেন লেখছে কিভাবে লেখছে জানি না, কিন্তু আসলে নাম হলো তত্ত্ব। তত্ত্ব মানে কি? তাত্ত্বিকভাবে তুমি যদি স্লাইড ক্যালিপার বা স্ক্রু গজ বা ঢালু কোনো তল ইত্যাদি যে নামেই রাখা হোক এরকম কোনো কিছু নিয়ে তুমি কার্যক্রম করো, তাহলে তার ফার্স্ট স্টেজটা হলো ওই তাত্ত্বিক আলোচনা এবং তার সাথে সূত্র বিষয়টা থাকে। দুই নম্বর হলো উপাত্ত সংগ্রহ এবং ছক। এটা ছকের সাথে ওই ওপরে কিছু তত্ত্ব লেখা থাকে, আর উপাত্ত সংগ্রহ হিসেবে আসলে কার্যাবলী বিষয়টা উল্লেখ করা হয়। কিন্তু অনেক সময়ই দেখা যায় যে যারা পরীক্ষা নেয় সেই সমস্ত এক্সটার্নাল বা ইন্টারনাল তারা স্টুডেন্টদেরকে ইনস্ট্রাকশন দেয় এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা কিন্তু বলে দেয় যে কার্যাবলী লেখা লাগবে কি লাগবে না। এটা আমি যদি ঢালাওভাবে বলি যে কার্যাবলী লেখা লাগবে না সেটাও সঠিক না, আবার যদি বলি যে লেখা লাগবে সেটাও সঠিক না, কারণ এটা নির্ভর করবে ওখানে ওই টিচার কিভাবে চাচ্ছে। কথা বুঝতে পারছো কি? এখানেই কিন্তু সবচেয়ে বেশি নম্বর সাত নম্বর আছে, এখানে ছক থাকবে। তবে একটা কথা ঠিক, ছক কিন্তু অবশ্যই থাকবে এবং ছকের ওপরে কিছু ডাটা বা তথ্য থাকবে।
তারপরে ছক লেখা শেষ হলেই তোমার একটা বক্স করে হিসাবাদি লিখতে হবে, অর্থাৎ ছকের মধ্যে যে বিভিন্ন হিসাব থাকে সেগুলো তোমাদের ওখানে দেখাতে হবে। এবং অনেকেই হিসাবাদির বিষয়টা নিশ্চয়ই জানো। হিসাবাদি লেখা শেষ হলেই তোমার ফলাফল, ফলাফলে কি করতে হবে, ছকে যে মূল ফলাফল আসছে সেটাই উল্লেখ করতে হবে, যে আসলে মূলত ফলাফলটা কি আসলো। এই সতর্কতা এবং আলোচনা, তো তোমাদের অনেকেরই খাতায় এই সতর্কতা বিষয়টা থাকে, কিন্তু আলোচনাটা অনেকে আসলে থাকে না, অথবা অনেক সময় নোটে তোমরা খুঁজে পাও না, ফলে এটা লেখো না। এইটা যেন কোনো ক্রমেই না হয়। আসলে সতর্কতাটা কি? সতর্কতা নিশ্চয়ই জানো যে আমি যে পরীক্ষাটা করেছি তা এইভাবে সঠিকভাবে করছি, পাঠে কোনো ভুল হয় এরকম কোনো কার্যক্রম করি নাই, এরকম নানা রকম সতর্কতা তুমি সেখানে উল্লেখ করলে। আলোচনাটা কি? আলোচনা হলো কি যে আমরা যে কার্যক্রম করছি, আমরা অ্যাজ এ ম্যান হিসেবে আমাদের কার্যক্রমে কি কোনো ভুল ত্রুটি হবে না? অবশ্যই হবে। তাহলে এই ভুল ত্রুটিগুলো নিয়ে তোমার এমনভাবে একটা আলোচনা করতে হবে যে যে পাঠটা আসলে এসেছে সেই পাঠটা কিন্তু প্রকৃত পাঠ নয়। এখানে যে প্রকৃত পাঠ নয়, কিন্তু আমরা চেষ্টা করেছি প্রকৃত পাঠের কাছাকাছি পাঠ নিয়ে আসার জন্য। তো এইগুলো নিয়ে একটা আলোচনা থাকবে। আমি উদাহরণ দিচ্ছি, আমি একজন মানুষ হিসেবে যখন আমি কোনো পাঠ নিয়েছি তখন আমি আমার সতর্ক হওয়ার যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু এর পরেও আমার অসাবধানতা বশত হয়তো কোনো কোনো পাঠের ত্রুটি এসে থাকবে যেটা হয়তো আমার নজরে আসে নাই। আবার তুমি যদি বিদ্যুতের কোনো সিস্টেম নিয়ে আলোচনা করো, সেখানেও তুমি বলবা যে তারের যে রোধ আছে সেই রোধটা কিন্তু আমরা ওই ক্যালকুলেশনে হিসাব করি নাই, ফলে ওখানে যে অ্যাম্পিয়ার বা ওখানে যে ভোল্টেজ বা ওখানে যে অন্য অন্য অপশনগুলো পাচ্ছি সেটা কিন্তু সঠিক না, কারণ ওখানে তারের রোধকে শূন্য শূন্য ধরা হয়েছে। তারপরে সংযোগ জায়গাতে কোনো রোধ রোধ কিন্তু কিছু না কিছু থাকবেই, আমরা ওখানেও রোধটাকে জিরো ধরেছি। তো এইগুলো ধরা বা এগুলোর সিস্টেমে কিছু আমাদের ত্রুটি থাকে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা, এই বিষয়গুলো নিয়ে বলার নামে হলো ত্রুটি, মানে আলোচনা। ব্যাখ্যা সহ ফলাফল, এই জিনিসটা তোমরা হয়তো বলবা যে স্যার ফলাফল তো এখানে আছেই, তো ব্যাখ্যা সহ ফলাফল মানে কি? আসলে ফলাফল যে তোমার একটা আসলো সেইটার পিছনে তোমাকে একটা ব্যাখ্যা দিতে হবে। আহ সেই ব্যাখ্যাটা কি? যে এই ফলাফলটা আসলো কি প্রক্রিয়ায়, সেখানে কি কোনো মানে ওই ফলাফল আসার পুরো প্রক্রিয়ার ওপরে একটা সংক্ষিপ্ত ধারণা তোমার থাকবে এবং সেই ধারণার ধারাবাহিকতাই ওখানে লিখতে হবে। আর লাস্ট হলো তোমার কি দেখো লেখা আছে মৌখিক পরীক্ষা। এই জায়গাতে তোমাদের একটা কথা বলে নেই, এই যে লেখা আছে ফলাফল ব্যাখ্যা সহ ফলাফল, এই জিনিসটা আসলে অনেক সময় স্যারেরা কিন্তু উল্লেখ করে দেয় যে নোটবুক হিসেবে। তোমরা যে কষ্ট করে খাতা তৈরি করেছো সেই নোটবুকের এই পাঁচ নম্বর অনেক সময় এখানে বলা হয়। তবে আমি পরীক্ষায় যেটা দেখেছি, মানে পরীক্ষার্থীদের থেকেও শুনেছি, সেটা হলো এই এই বিষয়টা, অর্থাৎ এই ব্যাখ্যা সহ ফলাফলটা, এই ফলাফলের এখানেই ব্যাখ্যা সহ চাওয়া হয়, সেটাকে এই আলোচনার কিছুটা আঙ্গিকে কিন্তু করা হয় আর কি। মানে আমার একটা ফলাফল আসছে, এর পেছনে মূল ব্যাখ্যা কি, মূল যুক্তি কি। তো এই ফুল ইনস্ট্রাকশন তুমি যদি ফলো করে লিখতে পারো তাহলেই তোমার খাতায় কিন্তু পনেরো নম্বর ইনশাল্লাহ আসবে। এখন স্যারদের কাছে আসো মৌখিক পরীক্ষা নিয়ে। দেখো, মৌখিক পরীক্ষা নিয়ে অনেকের মধ্যে খুব ভয় থাকে। আমি আমার পরামর্শ হলো তোমরা অলওয়েজ তোমাদের যে ক এবং খ নম্বর যে প্রশ্নগুলো ছিল, অর্থাৎ মানে অনুধাবন, জ্ঞান অনুধাবনমূলক এই অংশ যেদিন যে পরীক্ষা থাকবে সেদিন ফুলফিল করে দেওয়া। ফুলফিল পড়ে গেলে আশা করা যায় মৌখিকে তোমাদের খুব একটা আটকাতে পারবে না। আর একটা কাজ বাড়তি করো, সেটা হলো সূত্রগুলোর উপর দখল নিয়ে যায়। অনেক সময় কিছু কিছু সূত্র কিন্তু তোমাদের লিখতে বলতে পারে যে এই সূত্রটা লেখো, এই সূত্র কি। তো এগুলোর উপর ধারণা রাখলে ইনশাল্লাহ হয়ে যাবে। মৌখিক নিয়ে অত সমস্যা নেই। আর মৌখিকের কোনো লিমিটেশন নেই। মৌখিক পরীক্ষায় আসা ধরা প্রশ্ন যদি কোনো কারণে তুমি না পারো, হয়তো মনে নাই আস অথবা কোনো কারণে তুমি সত্যি পারছো না, কিন্তু সেক্ষেত্রে তোমার একটা কমন অ্যান্সার হতে পারে যে স্যার আমি আমার জানা নেই অথবা মনে নেই, এ ধরনের বিষয়টা কিন্তু, কিন্তু ভুল অ্যান্সার দেওয়াটা একদম ঠিক না। আর আমার আমি জানি না কিন্তু আমি এমন একটা ভান করলাম না যা না জানিই জানার ভান করা, এটা কিন্তু অনেকেই করে। দেখা মানে বলা হয় মা ওই যে শূন্য হারি বাজে বেশি, এরকম একটা কথা বলে না। আসলে সে জানে না কিন্তু ভাবখানা এমন যে সে সব পারে। এটা একদম উচিত না। কারণ ভাইভাতে সবাই সব প্রশ্নের উত্তর দেবে এটা একই রকম কথা নয়। তো তোমাদের তরফ থেকে কোনো প্রশ্ন থাকলে করতে পারো। আমি আগামীকাল এই হাতে কলমে খাতা লেখা হয় কিভাবে এটার একটা স্ক্রিপ্ট করে দেবো ইনশাল্লাহ। আর এই প্রশ্নের মডেল কপি আমি তোমাদের আইডিতে দিয়ে দেবো, অসুবিধা অসুবিধা নাই। তোমাদের ভীতি আশা করি যে কিছুটা হলেও কাটবে। আর সবচেয়ে বড় কথা, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা হলো প্রথম অপশন, কোনো ভয় পাওয়ার কারণ নেই। ভয় পাবো কেন? তুমি পরীক্ষা দেবা পরীক্ষার সিস্টেম অনুসারে। তবে আমি আগামীকাল আল্লাহ রহমতে তোমাদেরকে যদি দৈব কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ বারোটার কাছাকাছি সময়ে তোমাদের ফোন নিয়ে নক করব। নামাজের প্রস্তুতি সবাই রাখবা, অর্থাৎ গোসল থেকে শুরু করে এভরিথিং ওকে করে রাখবা। আমার থেকে পড়া দেখে নিয়ে নামাজের দিকে চলে যাবো, আমিও যাবো তোমরাও যাবো। বারোটার কাছাকাছি, হয়তো দুই চার মিনিট আগে অথবা পরে।
জি স্যার, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা এটার ইয়ে করব।
তো এই মুহূর্তে আর কারো কোনো প্রশ্ন আছে? শাকিলা অথবা শাফিন?
উম, না স্যার, আমার আপাতত নাই।
আচ্ছা, আমি একটা লাস্ট প্রশ্ন করি, সেটা হলো কি, একটু হলো কি মানে যে এটা নিয়ে যে একটা উৎকণ্ঠা সেটা কি কিছুটা কমলো?
হ্যাঁ স্যার, আলহামদুলিল্লাহ কাটছে অনেকটাই।
হ্যাঁ, তুমি আ, এটা নিয়ে টেনশন করো না।
আর আমার কেটে গেছে স্যার।
না, টেনশন করো না স্যার। আহ, সাধারণত তোমাকে অন্তত বল, মানে এগুলো দেখ, বলবে যে এটা পারবা না ওটা পারবা বা এটা দাও, এটা টিক দিতে কিন্তু দেয়, ঠিক আছে, তারপরেও স্যারদেরকে বলে চেঞ্জ করে নেওয়া যায়।
আহ, মানে স্যার, ও স্যাররা কি ডিরেক্ট বলে দিবে যে কোনটা লিখতে হবে?
একদিনকে টিক দেওয়া থাকে, আজ দেখি তো না এই খাতায় টিক দেওয়া আছে, মানে ওয়াকেরই লেখা লাগবে প্রশ্ন।
ও আচ্ছা, আমরা যে শিক্ষার্থী সে এটা ঠিক দিছে নিজের মতো করে।
না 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 না, এটা স্যারেরাই দিয়ে দেয়। আচ্ছা, এটা নিয়ে আমি কাল আগামীকাল কথা বলবো নি। মানে তুমি আপাতত খালি এটাই রাখো যে এরকম বিষয় দেওয়া থাকে এবং স্যারেরা টিক দিয়ে দেবে, সেটাই লিখতে হয়। আচ্ছা, ঠিক আছে, আজকে তাহলে আমরা এ পর্যন্তই রাখি, আগামীকাল ইনশাল্লাহ কথা হবে।